রহমান রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হসপিটালে। এটি কোনো বৃদ্ধাশ্রম নয়, একটি বেওয়ারিশ হাসপাতাল, যেখানে একজন এমবিবিএস ডাক্তার সহ বিশ জন কর্মীর মাধ্যমে এটি পরিচালিত হয়। এটি একটি স্বতন্ত্র সম্মিলিত প্রয়াস এবং এখানে ষাট জন বেওয়ারিশ মা বাবা রয়েছে বর্তমানে এবং একশো বিশ শয্যার এই হাসপাতালে আজকে আপনাদের সাথে একটি সুখবর বার্তা আপনাদের দেওয়ার জন্য আজকে আমার সামনে যিনি বসে রয়েছেন উনি হচ্ছে মা, ওনার সন্তান, এবং উনিও হচ্ছে ওনার সন্তান। ওনাদের মা দীর্ঘদিন আগে হারিয়ে যায়, রাস্তা থেকে তুলে নিয়ে এসে আমাদের নুরুর মাধ্যমে আমরা এই বেওয়ারিশ হাসপাতালে তার চিকিৎসা করি এবং দীর্ঘ মাস পর এই ভিডিও দেখে ওনারা চিহ্নিত করতে পেরে আজকে এসেছে এবং এখানে যারা রয়েছেন সবাই ওনার স্বজন এবং সবাই আজকে ওনাকে নিয়ে যাচ্ছে এবং যাওয়ার আগে এখনই ওনারা চলে যাবে। যাওয়ার আগে আজকে আনন্দ ওখানে আপনাদেরকে আমরা এটা একটি আমাদের যে সম্মিলিত প্রয়াসের যে আজকে একটি আনন্দের দিন, অন্তত একটি মানুষের হলেও উপকার করতে পারার চেষ্টা করেছে এবং সফল হয়েছে। আল্লাহ পাক এটার না উত্তম জাযা খায়ের পরকালে যাতে দেয়। এই দুনিয়ায় আসলে চাওয়ার আর পাওয়ার কিছু নেই। তো এই তো এই যে ওনাকে খুঁজে পেয়েছে পরিশেষে এটা একটু নেন, আপনার মাকে তো এখন নিয়ে যাবেন, আপনারা খুঁজে পেয়ে খুশি তো?
আমরা অনেক খুশি।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি চাঁদপুর, আমরা আমবাগান থাকি চট্টগ্রামে।
হুম,
আমার মা হারাইছে পর্যন্ত আমরা অনেক কষ্ট করছি, অনেক খোঁজাখুঁজি করছি।
অনেক খোঁজাখুঁজি করছেন
আমরা ভোর পাঁচটা বাজে বের হইতাম, রাত বারোটা একটা বাসায় যাইতাম। আমার মাকে রাস্তা রাস্তায় খুঁজতাম, কিন্তু পাইনি। গতকালকে আমরা একটা ভিডিও পাইয়ে তারপরে এখানে ঠিকানা পাইছি,
যে এখন অনেকদিন পরে মাকে খুঁজে খুশি তো?
অনেকদিন পরে পাইছি। জি, আমরা আমার মাকে উনিশ দিন পরে পাইছি, অনেক খুশি হয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা, ও ও এই তোমার নাম কি? এটা নাও, তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সামিউল ইসলাম নিলয়।
তোমার কি হয় উনি?
নানি।
নানি। নানিকে পায়ে খুশি হয়েছ?
জি
দোয়া করো আমাদের জন্য।
জি, মন থেকে দোয়া করি আপনারা যেন ভালো থাকেন।
ঠিক আছে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিম।
হ্যাঁ,
আমার মা হারাই গেছে আজকে প্রায় উনিশ দিন। আমরা আজকে খুঁজে পেয়ে অনেক খুশি আমরা।
যাক, এই দোয়া করিন আমাদের জন্য।
আপনাদের দোয়া করে দিই আপনারা যেন আরো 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 বেশি ইয়ে করতে পারেন, এই জন্য আপনাদের জন্য অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ইনশাআল্লাহ। আপনারা সবাই খুশি তো?
জি হ্যাঁ, আপনি আপনার সন্তানদের ফিরে পেয়ে খুশি হয়েছেন তো?
ওই বাবা দুগা হুতা দিলাম মরি যেতে এক হুতা আপনাকে ভাই, আর কিছু না আপনাকে ভাই।
এখন খুশি হয়েছেন তো?
ওই আল্লাহ দিলেছি।
আচ্ছা, মাশাআল্লাহ। তো এখন উনি দীর্ঘদিন পরে ওনাকে রাস্তা থেকে আমরা আসলে আবারও বলছি যে রাস্তা থেকে পচে গলে পোকা পড়ে যাওয়া উলঙ্গ অবস্থায় বৃষ্টিতে ভিজে রোদে শুকায় এবং এই ঠিকানাবিহীন এই মানুষগুলো, তাদের জন্য আমাদের এই আয়োজন এবং এই আয়োজনে তাদের শেষ পর্যন্ত এখানে যাতে কারো আল্লাহ না করুক দুনিয়া থেকে ছেড়ে চলে যেতে না হয়, তার আগে যাতে স্বজনরা ফিরে পায় মা বাবা সন্তানের জন্য জান্নাত, এবং এই জান্নাতকে কেউ যাতে আমরা অবহেলা না করি। তো আজকের এই দিনে আমরা আনন্দিত এবং আমাদের যে বেওয়ারিশ হাসপাতাল, এই বেওয়ারিশ হাসপাতালে এটি কোনো আবার বলছি বৃদ্ধাশ্রম নয়, এটি একটি হাসপাতাল, একজন এমবিবিএস ডাক্তার এবং বিশ জন চিকিৎসা কর্মীর সমন্বয়ে আমাদের এটা পরিচালিত হয় এবং আমরা এটা কোনো সরকারি বেসরকারি অনুদান প্রাপ্ত নয় বিধায় এটা আমাদের চালাতে হিমশিম খেতে প্রতি মাসে চার থেকে সাড়ে চার লক্ষ টাকা এখানে খরচ হয়। এবং কেউ যদি নাস্তার দায়িত্ব, কেউ যদি ডিমের দায়িত্ব, কেউ যদি চালের দায়িত্ব, এভাবে যদি কেউ কেউ ভাগাভাগি করে নেয় তাহলে হয়তো বা এটা চালানো আরো সহজতর হয়ে যাবে। আমাদের আন্দোলন হচ্ছে বাংলাদেশে একটি বেওয়ারিশ হাসপাতাল হোক, সেটা হলে এটার আর প্রয়োজন নাই, কিন্তু না হওয়া পর্যন্ত এটার পাশে সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।